নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া বর্তমান সমাজে কেউ কারো নয়। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু আর তার শক্তি স্বরূপা হচ্ছেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পদের দেবী, তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি এগুলো চরম আকারে ঘিরে ধরে। তাই এই চারটি কাজ একজন মানুষের আটকে থাকা ভাগ্য খুলে দেয়। যে ব্যক্তি এই চারটি নিয়ম মেনে চলে তাদের জীবনে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় ধন সম্পত্তি, মান সম্মান জীবনে এত পরিমাণে প্রাপ্ত করে যে তারা সারা জীবনেও সেগুলি সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা, আপনারা ভগবানকে ভালোবাসেন বা নাই বাসেন, ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি, মান সম্মান, সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমি জানি এই বর্তমান সমাজে বেঁচে থাকতে অর্থের প্রয়োজন, কিন্তু বন্ধুরা, অর্থই জীবনের সব কিছু হয় না। যিনি সব কিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে এই চারটি গুণ অবশ্যই থাকুক, তাহলেই মা লক্ষ্মী প্রসন্ন হয়ে সেই ব্যক্তির জীবনে ধন সম্পত্তিতে ভরিয়ে দেবে। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই কোন সেই চারটি কাজ যেগুলি করলে দেবী লক্ষ্মী খুব প্রসন্ন হন। ১. মনের জোর ও ধৈর্য। বন্ধুরা, ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করেন। তাই জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, বিচলিত একদম হবেন না। ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট সহ করেও তিনি ভগবানের উপর থেকে বিশ্বাস হারাননি, আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায়। তাই বর্তমানে আপনারা যে পরিস্থিতিতে থাকেন না কেন একদমই কিন্তু বিচলিত হবেন না, কারণ দেখবেন তুবড়ি কিন্তু তাড়াতাড়ি জ্বলে আর প্রদীপ ধীরে ধীরে জ্বলে, আর এর জন্যই ভগবানের পুজোয় প্রদীপ লাগে, তুবড়ি নয়। তাই নিজের উপর এবং ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে এগিয়ে যান। এক না একদিন আপনারা অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। ২. সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হন না। তারা শুধু চায় যে আরও আরও।
আর এমন বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। ফলে এমন বাড়িতে অশান্তি, ঝগড়া, মারামারি এগুলো লেগেই থাকে। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর অশেষ কৃপা প্রাপ্তি করার জন্য আমাদের যা রয়েছে তাতেই আগে সন্তুষ্ট হওয়া দরকার। কারণ এমন অনেক মানুষ রয়েছেন যারা আমাদের থেকেও অনেক কষ্টে রয়েছেন, যাদের বাড়ি নেই, যাদের পরিবার নেই, যাদের ঘরে খাবার নেই। তাই ভগবানকে দোষারোপ করার আগে এমন মানুষ ও পশু পাখিদের আমাদের সাহায্য করা উচিত। এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনাকে ধন্য ধান্যে ভরিয়ে দেবে, যদি আপনার মন পবিত্র হয়। 3. কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, এমনটা কখনো হয় না। কোনোদিন রাতে আমরা ভগবানের কাছে টাকা টাকা করলাম আর টাকা আমাদের বাড়িতে এসে পড়ে যাবে বিনা কোনো পরিশ্রম করে। বন্ধুরা, এটি কিন্তু চরম বোকামি, কারণ ভগবানকে মর্তে এসে কর্ম করতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে আমরা শুধুই চোখের জল ছাড়া আর কিছুই পাবো না। ভগবান আমাদের রাস্তা দেখান, বন্ধ রাস্তা খুলে দেন, কিন্তু সেই রাস্তায় আপনাকেই চলতে হবে। আর ভগবান কারোর কর্মে হস্তক্ষেপ করেন না। আপনার কর্ম আপনার ফল। 4. সেবা, দান, ঈশ্বরের নাম। বন্ধুরা, পূর্বজন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান, ঈশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্বজন্মের করা খারাপ কর্মগুলি ধীরে ধীরে নাশ করে দেয়। আর এর জন্যই আমি আপনাদের বিভিন্ন টোটকার কথা বলি, যা করলে আপনাদের একদিন খারাপ কর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে পড়বে। ঈশ্বরের কৃপা লাভ করতে বাড়িতে এই ৫টি পাখি এলে বা রাস্তায় কোথাও এই ৫ প্রকার পাখিকে দেখলে এই পাখিগুলোকে কিন্তু একদমই তাড়াবেন না। আমরা সকলেই জানি যে কিছু কিছু পাখি আমাদের জীবনে সুখ নিয়ে আসে, বাড়ি থেকে বাস্তুদোষও তারা দূর করে দেয়। যে বাড়িতে নেগেটিভিটির সমস্যা রয়েছে পাখিরা তা নিজের উপর নিয়ে নেয়। এর জন্য দেখবেন যে কিছু কিছু বাড়িতে ঘন ঘন পাখি মারা যায়। আপনাদের বাড়িতে যদি এই ৫ প্রকার পাখি আসে তাহলে ভগবানের অশেষ কৃপা পেতে চলেছেন। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই কোন সেই ৫টি পাখি। ১. চড়ুই পাখি। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এই চড়ুই পাখি দেখে, কিন্তু দুঃখের কারণ হলো এখন চড়ুই পাখির সংখ্যা অনেক কমে গেছে। চড়ুই পাখি আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চড়ুই পাখি আমাদের বাড়ি থেকে বাস্তু দোষ দূর করে দেয়।
যেই বাড়িতে চড়ুই পাখি বাসা বেঁধেছে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে চড়ুই পাখি আসে তাহলে তাদের অবশ্যই কিছু না কিছু খেতে দিন। 2, পেঁচা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পেঁচা মা লক্ষ্মীর বাহন হয়। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর বাস হয় সে বাড়িতে পেঁচার বিভিন্ন লক্ষণ দেখা দেয়, যেমন স্বপ্নে পেঁচা দেখা বা স্বপ্নে মা লক্ষ্মীর দর্শন করা বা রাত্রিবেলা পেঁচার আওয়াজ শুনতে পাওয়া। 3, পায়রা। বন্ধুরা, পায়রা বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত। এছাড়াও পায়রার জোড়াকে প্রেম ও শান্তির প্রতীক বলে মানা হয়। তাই বাড়িতে যদি সাদা পায়রার জোড়া এসে বসে তো অবশ্যই তাদের কিছু খেতে দিন এবং সেই খাবার যদি তারা খেয়ে নেয় তো বন্ধুরা, এটি আপনাকে ঈশ্বর সংকেত দিচ্ছে যে আপনার মনের মানুষের সাথে আপনার খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার পছন্দের মানুষ বা ভালোবাসার মানুষ আপনার জীবনে ফিরে আসবে। মানে আপনি আপনার জীবন সঙ্গীকে খুঁজে পেয়ে যাবেন। 4, কাক। বন্ধুরা, আপনার বাড়ির সামনে বারবার কাক এসে ডাকে তবে বাড়িতে কোনো অতিথি আসার আপনাদেরকে সংকেত দিচ্ছে। বন্ধুরা, সেই অতিথি কিন্তু আপনার পূর্বজ হতে পারে, কারণ বন্ধুরা, আমরা সকলে জানি যে কাক যমরাজের বাহন হয়। তাই পিতৃলোক থেকে যখন অতিথিরা আপনাদেরকে দেখতে আসেন তখন কাক বিভিন্ন সংকেতের মাধ্যমে আপনাদেরকে সূচনা দেয়। তাই কাকেরা যদি আপনাদের বাড়িতে এসে বারবার ডাকে তো অবশ্যই কিন্তু তাদের কিছু না কিছু খেতে দিন এবং যদি আপনারা পারেন তবে সামান্য একটি পাত্রে জল রেখে আপনার ছাদে রেখে দিন। সেই জল পান করে পাখিরা তৃপ্তি পাবেন এবং আপনাদের দুর্ভাগ্য অবশ্যই কাটবে, কারণ ভগবান আপনার কৃপা সবার আগে করবেন। 5, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির বাড়ির ছাদে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। খুব কম সংখ্যক মানুষের বাড়ির ছাদে নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্ন গ্রহণ করে। নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বলা হয়, নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি কাজেই সফলতা পাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে তাহলে অবশ্যই ভোজন করাবেন। আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। বাড়িতে এই পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য। বাড়িতে বসবাস করবেন ধনলক্ষ্মী। আর যদি আপনিও আপনার বাড়িতে এই পাখিগুলোকে দেখেন তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন।
পুরাণে এই পাখিগুলিকে দেখা ভগবান শ্রী হরি বিষ্ণুকে দেখার সমান বলা হয়েছে। এছাড়াও বাড়িতে বা রাস্তায় সকালবেলা জোড়া শালিক দেখাও একটি ভালো সংকেত। সেদিন আপনার সম্পূর্ণ দিন ভালো কাটবে।